শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। আজ দশই ফেব্রুয়ারি, সাতাশে মাঘ, সকালবেলা আমি আমার গ্রামের বাড়ির ধারে এসছি, গ্রামের বাড়িতে আছি। আজকে এই কামান, কালকের পরের থেকে আর এই দাঁড়ি টাড়ি কিচ্ছুই দেখা যাবে না, আজকে খানিকক্ষণ পরেই সব শেষ হয়ে যাবে। এই অবস্থায় সকালবেলা সবাইকে উইশ জানালাম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমি অভিনন্দন জানাই তাদের যেসব বন্ধুবান্ধব প্রতিনিয়ত আমার খোঁজ নিয়েছেন বা অনেকে খোঁজ নিতে ভুলে গেছেন, যারা আমার সম্পর্কে জানেন আমি কোথায়, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা। এই দেখুন পাখির ডাক, তার পাশে চারিদিকে কুয়াশার দেখুন, কুয়াশাটা দেখুন, শুধু কুয়াশা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় আছি। শুধু কুয়াশাটা দেখুন। পাড়া গাঁয়ের এই হচ্ছে মজা। এই যে চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, তার মধ্যে সমস্ত কিছু কুয়াশায় ঢেকে আছে। আমি কোথায় আছি বোঝা যাচ্ছে না, দার্জিলিং আছি না শিলংয়ে আছি না পুরীতে আছি, তো কোথায় আছি জায়গাটাকে বোঝা যাচ্ছে কি? কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখুন শুধু কুয়াশা আর কুয়াশা, শুধু কুয়াশা আর কুয়াশা। এমন দৃশ্য সত্যি ক্যামেরায় ধরে রেখে দেওয়ার মতন। হ্যাঁ, কারণ কটা দিন পরে তো সকালবেলায় উঠে দেখা যাবে এই সময় টানা রোদ্দুর গপ গপ করছে। ছটা বাজে এখন, হয়তো হয়তো ছটা তো পাঁচ দশ বাজে। দেখুন অবস্থাটা দেখুন। নিজেও যেমন দেখলাম, চেষ্টা করলাম আমার সমস্ত বন্ধুবান্ধব আমার কাছের দেখাতে। যারা যারা জানতে চাইছেন কাকু কেমন আছেন বা জ্যাঠু জ্যাঠু দাদু কেমন আছো, কোথায় আছো, তাদের প্রত্যেককে বলি আমি আমার গ্রামের বাড়িতে আছি, আর মায়ের কাজের জন্য এসেছি। মা তো আর নেই, তার কাজটা তো করতে হয়। এই যে দিনটা সবাই জীবনে আসে, আমার জীবনে এসে গেছে, এইটাই শেষ কাজ। বাবা অনেক আগেই গেছে, মা এখন এই জীবনের শেষ কাজ। অতএব কোনো কিছু যেন ত্রুটি না থাকে চেষ্টা করে যাচ্ছি। তারা আমাদের জন্য জীবনে এত কষ্ট করে গেছে, আমরা এইটুকু করতে পারবো না? এটাকে অবশ্য আমাদের কষ্ট একটুও কারো কোনো ভাই বোনের মনে হচ্ছে না, কোনো ভাই বোনের কোনো রকম কষ্ট মনে হচ্ছে না কিন্তু আমাদের। এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ, মা মায়ের আশীর্বাদ।
তাই সকালবেলা একটু বেরোইছি, আপনাদের সবাইয়ের সঙ্গে এটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন। আর যদি আমার এই দৃশ্যটা কারো ভালো লাগে, সবাই অন্তত কমেন্টে প্লিজ একটু জানাবেন। সুবীরবাবু আমি খুব ভালো আছি, মৃন্ময়দা সত্যি সত্যি ভালো আছি, যেটুকু মানে শারীরিক অসুবিধা তো থাকবেই, কিন্তু তা সত্ত্বেও আমি ভালো আছি। কি না ভালো আছি। বাপ্পাকেও বলি বাপ্পা ভালো আছি, তোমরাও ভালো থেকো। আমি যথারীতি হয়তো বুধবারে কাজ মিটে গেলে চলে যেতে পারবো কিনা জানি না, যদি গাড়ি ঘোড়া পাই, না তো বৃহস্পতিবারে আমি চলে গিয়ে আবার তোমাদের সব পাশেই চলে যাবো, তোমাদের লোক তোমাদের পাশেই চলে যাব। ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার। শুধু আমার এই দৃশ্যটা ভালো লাগছে বলে আমি এইভাবে ধরে রেখে দিচ্ছি। আমার দৃশ্যটা খুবই ভালো লাগছে, যার জন্য আমি এই দৃশ্যটা এইভাবে ধরে রেখে দিচ্ছি। কেমন দেখো একবার শুধু দেখো চারিদিকটা দেখো, কুয়াশা কুয়াশা কুয়াশা। আরে পেয়ে থাকে একটা, চিন্তা করতে পারছো? আর কুয়াশা দেখো, কুয়াশাটা দেখো, দেখেছো কুয়াশাটা সবাই দেখো। যাই হোক, নমস্কার, ভালো থাকুন সবাই, ভালো থাকুন। আজকেই আমাদের নাপিত আসবে সবগুলো কেটে কুটে দিতে। এই ছবিটাও ধরা থাকলো, কারণ এই ছবি তো আর আমার জীবনে আর কোনোদিন আসবে না। নমস্কার।